চাঁপাইনবাবগঞ্জের সোনা মসজিদ আইসিপিতে ৭টি স্বর্ণের বার সহ মোহাম্মদ হামিদুল হক নামে এক পাসপোর্টধারী যাত্রীকে আটক করা হয়। বিজিবি সদস্যরা নিজস্ব গোয়েন্দা তথ্যের ভিত্তিতে ২১ জন তল্লাশি অভিযান পরিচালনা করে তাকে আটক করেন, যার পাসপোর্ট নাম্বার A1468576 4। এ সময় মোহাম্মদ হামিদুল হকের দেহ তল্লাশি করে ৭টি সোনার বার, ভারতীয় ৫,৮০০ রুপি ও বাংলাদেশি ১৮,৪০০ টাকা পাওয়া যায়। আটককৃত ব্যক্তি মোহাম্মদ হামিদুল হক রাজশাহী বোয়ালিয়ার রানীনগর গ্রামের মৃত বেলাল উদ্দিন আহমেদের ছেলে। তার বিরুদ্ধে শিবগঞ্জ থানায় একটি মামলা রুজু করা হয়েছে। দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে KAZI TV NEWS 24 এর সাথেই থাকুন। ধন্যবাদ।